Astrology Barta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বহু মাস পর আবার এই চ্যানেলে উপস্থিত হয়েছি। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। আজ গুরু পূর্ণিমা, গুরু বন্দনার দিন। গুরুকে সাক্ষাতে অথবা দূরে থেকে যথাযথ ভক্তি শ্রদ্ধা সহকারে তাঁর পাদপদ্মে নিজেকে সমর্পণ করার দিন। গুরুর আশীর্বাদই জীবনের পাথেয়। যাদের দীক্ষা হয়েছে তাঁরা তাদের গুরুকে স্মরণ করবেন, আর যাদের দীক্ষা হয়নি তারা মন থেকে ভক্তি ভরে তাদের আরাধ্য দেবতার উদ্দেশ্যে ফুল ফল নিবেদন করবেন, গুরুমন্ত্র জপ করবেন। গুরুমন্ত্র জপের পর দীক্ষামন্ত্র বা আপনার যেটা বীজ মন্ত্র সেটা জপ করবেন। এই বছর গুরু পূর্ণিমা খুব শুভ দিনে পড়েছে। গুরুবারে গুরু পূর্ণিমা পড়েছে, বৃহস্পতিবার। সম্ভব হলে এই দিন নিরামিষ ভোজন করা খুবই ভালো এবং অন্ন গ্রহণ না করাই উচিত। আজ গুরুমন্ত্র পাঠের মাধ্যমে শেষ করব আজকের মতো। আবার আপনাদের সঙ্গে দেখা হবে শীঘ্রই। অখণ্ডমণ্ডলা কারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিত যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।